অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকেও আবার লাইভে চলে আসলাম। প্রথম আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখবেন সর্বপ্রথম লাইভটি অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই বলবেন বন্ধুরা কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন। তো আজকে লাইভটা অনেক গুরুত্বপূর্ণ, তো সবাই আসেন, অনেক আড্ডা দেবো, মজার মজার কথা বলবো। তো সবাই সবাই বন্ধুরা অবশ্যই অংশগ্রহণ করবেন। দ্রুত বন্ধুরা, দ্রুত লাইভে অংশগ্রহণ হয়ে যান। <clears throat> যারা এখনো লাইভে অংশগ্রহণ করেন নাই দ্রুত লাইভে অংশগ্রহণ করুন, কারণ আমি ইতিমধ্যে লাইভে অংশগ্রহণ করে ফেলেছি। তো বন্ধুরা আসেন, অনেক আড্ডা হবে, অনেক কথা হবে। তো বন্ধুরা কেউ অবহেলা করবেন না, প্লিজ লাইভে অংশগ্রহণ করবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টে বলে দেবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন, কেমন আছেন। আর কলেজের বন্ধুরা প্লিজ লাইভটা দ্রুত শেয়ার করে দিবেন। হ্যাঁ, ভালোবাসা মানুষগুলো দ্রুত লাইভটা শেয়ার করে দিবেন তো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা কেমন আছেন অবশ্যই একটু কমেন্টে বলবেন তো কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর কেউ অবহেলা করবেন না, প্লিজ কমেন্টে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন তো বন্ধুরা। বিগত 3-4 দিন পরে লাইভে আজকে আসলাম, তো সবাই একটু অংশগ্রহণ করবেন। লাইভে আসার আগে কিন্তু আমি বলে দিছি, আমি আজকে রাত 8টার দিকে লাইভে আসবো। তো বন্ধুরা সবাই সবাই অংশগ্রহণ করুন দ্রুত, আর প্লিজ লাইভটা শেয়ার করে দেবেন। আর অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন কোথা থেকে লাইভটা দেখতেছেন, কেমন আছেন। কলেজের বন্ধুরা যারা আছেন প্লিজ লাইভটা একটু দ্রুত শেয়ার করে দেবেন, দ্রুত শেয়ার করে দেবেন। কারণ নেটের প্রবলেমের কারণে গত দুইটা লাইভ আমি করতে পারিনি, নেটে এত প্রবলেম, আপনারা তো যারা দেখছেন তারা তো দেখছেনই, সাবা সাবা আইসে ভয়েসটা ক্লিয়ার শোনা যায় না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে আসলাম দেখি কি অবস্থা হয় নেটে। তো লাইভে আসলেই নেটে প্রবলেম হয় ভাই, কি বলবো আর কি, কপালটাই খারাপ। তো বন্ধুরা যারা লাইভটা দেখতেছেন প্লিজ একটু হেল্প করেন, লাইভটা দ্রুত শেয়ার করে দেবেন, দ্রুত। বন্ধুরা কেউ অবহেলা করবেন না প্লিজ, অনুরোধ থাকবে আমার বন্ধুদের প্রতি, কেউ অবহেলা করবেন না প্লিজ, লাইভটা দ্রুত শেয়ার করে দেন। নেটে আজকে প্রবলেম দেখাচ্ছে, হয়তো নেটে খুব প্রবলেম, নেটে আজকেও খুব প্রবলেম। এরকম নেট করলে লাইভ করা খুব কষ্টকর বন্ধুরা। তারপরও লাইভে আসি আপনাদের ভালোবাসা, আপনাদের টানে, যে আমার ভালোবাসার মানুষদের সাথে একটু কথা বলে আসি লাইভে, একটু আড্ডা দিয়ে আসি, তারা কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছে। প্লিজ বন্ধুরা যারা এখনো লাইভটা শেয়ার করেন না, আমি তাদেরকে অনুরোধ করে বলবো, নেট যতই খারাপ হোক, আমার ভয়েসটা তো শুনতেছেন, ভয়েসটা তো ক্লিয়ার শোনা যাইতেছে, প্লিজ দয়া করে একটু লাইভটা শেয়ার করে দিবেন। আপনারা আমাকে অনেক ভালোবাসা দিতেছেন, অনেক সাপোর্ট করতেছেন, তো একটু কষ্ট হলেও একটু ধৈর্য ধরে লাইভে অংশগ্রহণ করুন। এবার আমি কি বলি একটু কথাগুলো শুনুন বন্ধুরা, প্লিজ মানে একটু লাইভটা শেয়ার করে দেন। আপনি তো সাপোর্ট করতেছেনই, আপনার বন্ধু বান্ধবের কাছে একটু লাইভটা শেয়ার করে দেন। অনেক কথা হবে, অনেক আড্ডা হবে তো আজকে লাইভে। তো কলেজের বন্ধুরা যারা আছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেবেন।
নেটে খুব প্রবলেম রে ভাই, নেটে খুব প্রবলেম, লাইভ করা খুব কষ্টকর। এরকম নেটে প্রবলেম হলে অন্য কোনো ব্যবস্থা নিতে হবে, কারণ লাইভ তো করতেই হবে, আপনাদের সাথে তো আড্ডা দিতেই হবে। তো আমি এই জন্য বলবো ভালোবাসা মানুষ যারা আছেন লাইভে অংশগ্রহণ করুন এবং লাইভটি দ্রুত একটু শেয়ার করে দেন প্লিজ, কেউ অবহেলা করবেন না, লাইভটি দ্রুত শেয়ার করে দিবেন। ভালোবাসা মানুষ যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতে লাইভটি একটু দ্রুত শেয়ার করে দিবেন। হ্যাঁ, আর একটু কমেন্টে বলবেন তো বন্ধুরা, একটু কমেন্ট করবেন তো কোথা থেকে লাইভটা দেখতেছেন, কেমন আছেন, অবশ্যই একটু কমেন্টে বলবেন। হ্যাঁ, ভালোবাসা মানুষ যারা আছেন একটু লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন প্লিজ, লাইভটা শেয়ার করে দেন। অনেক সুন্দর হচ্ছে, ও ঠিক আছে। আচ্ছা একটু কমেন্টে বলেন তো যে ই হচ্ছে আমার ভয়েসটাকে ক্লিয়ার শোনা যাইতেছে, আমাকে ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে? কারণ নেটে এত প্রবলেম কি বলবো আর কি। হ্যাঁ, 8টা বাজে, নেটে খুব প্রবলেম। হ্যাঁ, ভালোবাসার মানুষ যারা আছেন প্লিজ একটু হেল্প করেন, লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আর যারা আমার মানে ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসেন নাই, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো আমার YouTube channel Masud Shakib Official, এই চ্যানেল থেকে আমি লাইভে আছি। তো সবাই সবাই যারা এখনো ঘুরে আসেন নাই একটু ঘুরে আসেন। তার আগে বন্ধুরা লাইভটা দ্রুত একটু শেয়ার করে দেন। আমার কথা বুঝতে পারতেছেন, কেউ অবহেলা করেন না, প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেন। হ্যাঁ বন্ধুরা কেমন আছেন একটু কমেন্ট করলে ভালো হতো। বন্ধুরা একটু কমেন্ট করেন কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন। আর অনুরোধ থাকবে আমার বন্ধুদের, মানে ভালোবাসার মানুষ যারা আছেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, লাইভটা শেয়ার করে দিবেন। কারণ 3-4 দিন পরে আজকে আবার লাইভে আছি, তো সবাই সবাই অংশগ্রহণ করুন। আমি কিন্তু লাইভে আসার আগে কিন্তু বলে দিছি কটা থেকে লাইভে আসবো। তো লাইভে সবাই অংশগ্রহণ করবেন, কেউ অবহেলা করবেন না, অবশ্যই লাইভে অংশগ্রহণ করবেন এবং একটু কমেন্টে বলবেন কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন বন্ধুরা, একটু সাপোর্ট করবেন। হ্যাঁ বন্ধুরা প্লিজ প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেন তো। কথা হবে, কথা হবে, অনেক আড্ডার কথা হবে, অনেক আড্ডা দেবো। তো আমি চাইতেছি যে আমার বন্ধু বান্ধব যারা আছেন একটু লাইভটা দ্রুত দ্রুত শেয়ার করে দেন। বন্ধুরা কেমন আছেন একটু কমেন্ট করেন তো, কেমন আছেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন।
হ্যাঁ অবশ্যই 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 লাইভটা একটু শেয়ার করে দেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসেন নাই অবশ্যই একটু ঘুরে আসবেন। কি বলবো, আজকেও নেটে আগের মতনই সময়, এরকম করে তো লাইভ করলে হবে না, লাইভ করতে হলে কোনো ব্যবস্থা নিতে হবে, কারণ সমস্যা খুব প্রবলেম। এরকম সমস্যা হলে লাইভ করা যাবে না, কোনো ব্যবস্থা নেই। এরকম নেটে যদি এরকম সমস্যা হয় লাইভে কেউই অংশগ্রহণ করবে না, কে লাইভ দেখাই যায় না, নেটে প্রবলেম, লাইভে কারা অংশগ্রহণ করবে? আচ্ছা কি বলবো আর কি, লাইভ করা খুব কষ্টকর, অন্য কোনো ব্যবস্থা নেওয়া লাগবে, না হলে লাইভ করা খুব কষ্ট। লাইভ দেখাই যেতেছে না, একদম ছাবা ছাবা। হ্যাঁ আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যেতে নাকি আপনারাই জানেন, আমি কিছু কি বলবো আর কি, আপনারাই ভালো জানেন যে নেটে খুব প্রবলেম রে ভাই, কি খারাপ হইতেছে। এরকম নেটের সমস্যা হলে লাইভে কেউই অংশগ্রহণ করবে না। লাইভটা থাকা লাগবে আয়নার মতন ঝকঝক। আগে লাইভ করছি, খুব সুন্দর লাইভ, খুব সুন্দর হয়েছে, সবার মাঝে লাইভটা পৌঁছেছে, দেশের বাইরে থেকেও লাইভে অংশগ্রহণ করছে, তারাও দেখছে।